শ্বশুরবাড়ির লোকজনেদের সঙ্গে নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে যায় প্রায় এক মাস আগে বিয়ে হওয়া তরুণী গৃহবধূ। সোমবার বেলা 1টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার নরহাট্টা অঞ্চলের বাবুপুর এলাকায়। জানা গেছে, নদীতে তলিয়ে যাওয়া গৃহবধূর নাম রেশমি খাতুন, বয়স 19 বছর। বাবার বাড়ি মালদার কুমারগঞ্জ এলাকায়। এক মাস আগেই তার বিয়ে হয়েছিল নরহাট্টার বাবুপুর এলাকায়। জানা গেছে, সোমবার বেলা 1টা নাগাদ রেশমি খাতুন তার শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে স্থানীয় মহানন্দা নদীতে স্নান করতে নামে। ওই সময় সকলের অলক্ষ্যে তিনি হঠাৎ করে জলের নিচে তলিয়ে যান বলে খবর। ঘটনার পরপরই প্রথমে স্থানীয়রা নৌকা নিয়ে নদীতে জাল ফেলে খোঁজাখুঁজি শুরু করেন। পরে পুলিশ ও বিপর্যয় মোকাবেলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। বিপর্যয় মোকাবেলা বাহিনীর জওয়ানেরা স্পিডবোট নিয়ে উদ্ধার কার্যে নামে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা টগরি বিবি কি জানিয়েছেন শুনুন।
বৌমা বলছে যে আম্মা তুমি এসো, আমি যাচ্ছি যাচ্ছি কহে তখন একটু আগা পাছা হয়েছে। দিয়ে তখন নদীতে যখন এসেছে তখন আর ফের শাশুড়িও এসেছে। দিয়ে তখন বৌমা তখন কলসিটা ভরে শাশুড়ির হাতে হাতে দিয়েছে, হাতে দিয়েছে। কলসিটা খাওয়ার পরে তখন বৌমা একটা গামছা আছে, সাবান দিয়েছিল। সাবান দেওয়ার পরে গামছাটা বউ মানুষ গলাতে গায়ে দিয়ে উঠবে, এই জন্যে তখন সাবান দিয়েছিল আর এই ডুব মারছিল। কলসি দেওয়ার পরে ডুব মেরা ডুব মারছে, ডুব মেরা আর উঠে না নেই। কইছে আম্মা একটা ডুব মেরেলি, যেমনি ডুব মেরেছে আর এদিকে সাবান দেওয়া এতি আছে, গামছাতে সাবান দিয়েছে শাশুড়ি মার, বৌমা ডুব মেরেছে। ডুব মারার পরে আর নাই।
বিষয়ে গৃহবধূর শাশুড়ি নূরজাহান বিবি বলেন,
মা আমি বলছি কেন রে বেটা, কেন ডুব মারা হয়নি তোর? কাছে না জি আমার একটাই ডুব মারি আর হাত ধন একটা ডুব মারে আর উঠে না পানি হনে। মা মা আর বউ কই ডুব মারে উঠে না কেন? আর বউ কই, বউ কই? যাব যাব আপন তো পেনু না কাছড়াতে
আপনি ছিলেন সঙ্গে?
হ্যাঁ, ছিল।
আপনি ছিলেন?
কানাতে চিনো আমি আল্লাহ।
কটার দিকে হয় এটা? কটার দিকে ঘটনা?
দেড়টা বাজছিল।
ঘড়ি দেখিনি, দেড়টা হবে লাগছে।
দেড়টা বাজছিল তখন।
একসঙ্গে কতজন ছিলেন একসঙ্গে?
আমি ছিনু আর এটা বহিরা কানে ও পানতে ছিল আর আমি কানাতে ছিল, ওরা দুজনে পানতে ছিল।
আর একটা
তারপরে কি করলেন?
আর আমি বহুর গামছা খানে সাবান দিল যে ওখানে গাইতে উঠবে বহু মানুষ। আর বহু একটা ডুব মারি কহে আর উঠলো না বহু, আর পেনু না বহু।
তারপরে কি করলেন? লোকজনকে জানালেন?
হ্যাঁ, এরকম চিল্লাছি, আর বহু কই, আর বহু কই, পানি উঠে না কেন, আর বহু উঠে না কেন?
চিল্লাছি,
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।